আজ যদি আপনি এই ভিডিওটা দেখছেন, তবে আপনার যাই ইচ্ছা থাকুক না কেন সেটা অত্যন্ত দ্রুত আপনার জীবনে আসতে চলেছে। এর কারণ আমি বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক দু রকমের যুক্তি দিয়েই আজকে বোঝাতে চলেছি এবং এই ভিডিওর পরতে পরতে থাকবে নানান রকম ম্যানিফেস্টেশন ট্রিক টেকনিক। তো অনেকেই আপনাদেরকে বলেন, কিন্তু আপনাদের ম্যানিফেস্টেশন কিসের উপর আসলে ডিপেন্ড করছে, ব্রহ্মাণ্ডের সেই রহস্যটা কি আর সেটাকে কি করে আমরা সাধারণ মানুষেরা ভেদ করব, এটা আপনাকে আজ অবধি কেউই বলেননি। তো চলুন শুরু করা যাক। 2006 সালে একটা বই পাবলিশড হয়, the secret. এর সাথে সাথে একটা টার্ম ভীষণ জনপ্রিয় হয়, ম্যানিফেস্টেশন। এর সাথে আরও একটা টার্মকে আমরা পাই, Law of Attraction. এই যে ট্রেন্ডিং টার্ম সোশ্যাল মিডিয়াতে বর্তমানে রয়েছে, এর অর্থ যদি হয় ল, সেটা সবার জন্য সমান নয় কেন? আপনিও অ্যাফার্মেশন বলেন, আমিও বলি, আরও কেউ বলে, কারোর জন্য এটা সফল হচ্ছে আর কারোর জন্য এটা অসফল কেন হচ্ছে? চলুন আজকে সেটাই আমরা জানব। আমরা যখন কোনো কিছুকে Manifest করি না, তখন সেটার জন্য আমাদের মনে যা কিছু চিন্তাভাবনা অর্থাৎ থট, আর সেটা থেকে তৈরি হওয়া আমাদের যে অনুভূতি বা ফিলিংস এবং সেটা থেকে তৈরি হওয়া যে ইমোশন, এর ডিরেক্ট ভূমিকা রয়েছে। অর্থাৎ যা কিছু আপনার গোল বলুন, আপনার স্বপ্ন বলুন, সেটা হলো আপনার বিচারধারা, আপনার চিন্তাভাবনা এবং আপনার অনুভূতি আর আপনার আবেগের কম্বাইন্ড ফলাফল হলো আপনার ম্যানিফেস্টেশন। আশা করি এইটুকু পর্যন্ত সকলকেই বোঝাতে পেরেছি। এবার বলি, যখন আপনি কোনো কিছুকে Manifest করার বা কোনো ইচ্ছাকে আপনি পূরণ করার চেষ্টা করেন না, তখন সেটা সংক্রান্ত বিভিন্ন রকম ভিজুয়ালাইজেশন করেন, অর্থাৎ সেটার নানান রকম ছবি আপনারা কোথাও থেকে কালেক্ট করেন। সাপোজ আপনি ফরেন ট্রিপে যেতে চান, আপনি সেই দেশ সংক্রান্ত বিভিন্ন রকম ছবি দেখেন, আপনি নানান রকম সেই দেশের ভিডিও দেখতে পছন্দ করেন, অর্থাৎ সেটা নিয়ে মনের মধ্যে একটা ক্লিয়ার প্রতিচ্ছবি তৈরি করেন। আর এই সমস্ত কিছু থেকে আপনার ব্রেনের মধ্যে নিউরন পাথওয়েজ ক্রিয়েট হয়। যত বেশি আপনি সেটা নিয়ে ভাবেন, তত আপনার ব্রেনের মধ্যে সেই বিষয়টা সংক্রান্ত ক্ল্যারিটি আসে, আর যত ক্ল্যারিটি আপনার মধ্যে আসে তত নিউরন কানেক্টিভিটিও বাড়ে। অর্থাৎ সেটা নিয়ে আপনার চিন্তাভাবনা এবং চিন্তাভাবনায় আপনি একটা লজিক্যাল জায়গায় পৌঁছতে পারেন। এবার সবথেকে ইম্পর্টেন্ট কথাটায় চলে আসি। যখন আমরা কোনো কিছুর লজিক, অর্থাৎ আমাদের চেতন মন, আমাদের যে কনসাস মাইন্ড, সে যুক্তি দিয়ে বা লজিক দিয়ে সব কিছুকে গ্রহণ করে। কোনো কিছুর লজিক যখন আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়, কোনো কিছুর পরিষ্কার প্রতিচ্ছবি যখন আমাদের মধ্যে আসতে শুরু করে, তখন আস্তে আস্তে আমাদের অবচেতনের দরজাও খুলে যায়।
এবার যদি আমি বলি যে আপনি মনে মনে কল্পনা করে কি গাড়ি চালানো শিখতে পারবেন? অবশ্যই না। সেটার জন্য আপনাকে হাতে কলমে কোথাও গিয়ে ট্রেনিং নিতে হবে, তবে আপনি শিখতে পারবেন। ঠিক সেরকমভাবেই যখন আপনি কোনো কিছুকে Manifest করেন, তখন আপনার মধ্যে ওই নিউরোলজিক্যাল পাথওয়েজ ক্রিয়েট হয় এবং আপনার ব্রেনের মধ্যে RAS activated হয়, অর্থাৎ রেটিকিউলার অ্যাক্টিভেশন সিস্টেম আপনার মধ্যে আসতে শুরু করে। এটা কীরকম? ধরুন আপনি একটা ফোন কিনতে চান, সেই ফোনটার জন্য প্রথমে আপনি কোনো অনলাইন শপিং সাইটে গিয়ে সেটার জন্য খোঁজ করলেন, আপনি সেটার কত টাকা দাম, সেটার ফিচার্স, এই সব কিছু আপনি চেক করলেন। এরপরে যখন আপনি সেটাকে খুঁজবেনও না, বারবার সোশ্যাল মিডিয়াতে সেটার কোনো বিজ্ঞাপন আপনার সামনে আসবে বা সেটা সংক্রান্ত কোনো স্পন্সার্ড ভিডিও আসতে পারে। অনেকেই বলবেন এটা তো অ্যালগোরিদমের ব্যাপার। ঠিক এইরকমভাবেই আপনি যখন কোনো কিছুকে Manifest করার চেষ্টা করেন, সেই জিনিসগুলো আপনার সামনে আসতে শুরু করে। সেটা ছাড়া আসলে অনেক জিনিসই আপনার সামনে আসে, কিন্তু আপনার পঞ্চ ইন্দ্রিয় শুধুমাত্র সেই জিনিসটাকে গ্রহণ করে আপনার মনের মধ্যে পাঠায়। বুঝতে পারছেন? সাপোজ আপনি স্পেসিফিক পারসনকে Manifest করছেন, Manifest করার পর থেকেই আপনার মনে হচ্ছে আপনি বারবার তার নাম দেখতে পাচ্ছেন। আচ্ছা, নাম তো আপনি আগেও দেখতে পেতেন, তাহলে আগে কেন আপনার কিছু মনে হতো না? আসলে আপনি যখন বারবার একটা নির্দিষ্ট জিনিসের বার্তা আপনার মনকে আপনি দিতে চাইছেন, আপনি বারবার কোনো একটা জিনিসের চিন্তাভাবনা, বিচারধারা নিজের মনে আনছেন, তখন সেটার প্রতি আপনার RAS জাগ্রত হয়ে গেছে, অর্থাৎ রেটিকিউলার অ্যাক্টিভেশন সিস্টেম সেটার প্রতি জাগ্রত হয়ে গেছে। অর্থাৎ আশপাশের নেচার থেকে, প্রকৃতি থেকে শুধুমাত্র সেই জিনিসটাকেই আপনার পঞ্চ ইন্দ্রিয় গ্রহণ করে আপনার ব্রেনের কাছে বার্তা পাঠাবে। এই রেটিকিউলার অ্যাক্টিভেশন সিস্টেম হলো কনসাস আর সাবকনসাস মাইন্ডের মধ্যে থাকা একটা পাহারাদার। কনসাস মাইন্ড সব কিছুকেই দেখতে পাচ্ছে, কারোর নাম দেখতে পাচ্ছে, নামের পাশে থাকা অন্যান্য অক্ষর দেখতে পাচ্ছে, আর একটা মানুষের নাম দেখতে পাচ্ছে, সব দেখতে পাচ্ছে। কিন্তু যখন RAS activated অবস্থায় আছে, তখন শুধুমাত্র সেই নির্দিষ্ট নামের বার্তা, শুধু 1111 দেখার বার্তা, শুধু জোড়া প্রজাপতি দেখার বার্তা, শুধু সাদা গাড়ি দেখার বার্তা আপনার মনের মধ্যে চলে আসছে। আসছে কিনা? এটাই হলো আসল কথা। তাই আমরা বারবার আপনাদেরকে বলি যে ইউনিভার্স অবশ্যই আপনাকে কারোর নাম দেখাচ্ছেন, এর মানে আপনার সাবকনসাসের কাছে বার্তা চলে গেছে, কিন্তু বারবার আপনারা সাইনের পিছনে পড়ে থাকবেন না। আপনি কোথাও থেকে শুনেছেন যে 1111 দেখলে রিইউনিয়ন হয়, জোড়া প্রজাপতি দেখলে লাভ লাইফে ভালো হয়, বিয়ে হয়, এই সমস্ত কিছু হয়। তাই বারবার আপনার সামনে যখনই জোড়া প্রজাপতি আসছে, আপনার মনে হচ্ছে যে কিছু স্পেশাল আপনার জন্য আসছে। অ্যাকচুয়ালি এটার জন্য রেটিকিউলার অ্যাক্টিভেশন সিস্টেমই দায়ী। এবার আমরা নেক্সট চলে আসি আমাদের আধ্যাত্মিক আলোচনার প্রতি। ম্যানিফেস্টেশনের যে কথা, সেই আলোচনা বহু যুগ আগে বৃহদারণ্যক উপনিষদেও পাওয়া গেছে। সেখানে বলা হয়েছে, আপনি যা কিছু সেটা হলো আপনার মনের গহনে লুকিয়ে থাকা ইচ্ছার ফলাফল। যেরকম আপনার ইনহেরেন্ট ডিজায়ার, আপনার মনের গভীরে, মনের অতলে লুকিয়ে থাকা ইচ্ছা বা ডিজায়ার হবে, ঠিক সেরকমই হবে আপনার রিয়েলিটি। এটা কীরকমভাবে? অর্থাৎ যা কিছু আপনি খুব মন থেকে ভাবেন, যেটা আপনার ইনহেরেন্ট নেচার, সেরকমই আপনার বাসনা তৈরি হবে। অর্থাৎ সেরকম জিনিসই আপনি পেতে চাইবেন। যেরকম আপনার বাসনা, যেরকম জিনিস আপনি পেতে চাইবেন, সেরকম আপনার কর্ম হবে। যেরকম কর্ম আপনি করবেন, সেরকম ভাগ্যও আপনার হবে। অর্থাৎ অনেক আগেই এই সমস্ত কথা বলা তো হয়েছে, কিন্তু বলা হয়েছে সেই সেরকম স্টাইলে, আমরা সেটাকে বুঝতে পারিনি। নেক্সট আমরা চলে আসি যে আমাদের এই ইনহেরেন্ট নেচারটা আসলে কি। এই ইনহেরেন্ট নেচার হলো আমাদের প্রত্যেক মানুষের ভিতরে থাকা যে সুপ্ত বাসনা, সেই সব কিছুই। আমরা প্রত্যেকেই যখন জন্মাই তখন আমাদের আর কোনো কজ এফেক্ট থাকে না। আমরা জন্মাই শুধুমাত্র জন্মাবার জন্য। এই পৃথিবীতে আমরা টিকে থাকি আমাদের টিকে থাকবার ইচ্ছারই জন্য। প্রত্যেকটা মানুষ আমরা যখন জন্মেছি তখন আমরা একটা আনন্দময় আত্মা হিসেবেই জন্মগ্রহণ করেছি। যখনই আমাদের মধ্যে আমি, আমার এইসব ইচ্ছা এসে ক্রিয়েট হয়েছে, আমরা সেই ইচ্ছার পিছনে দৌড়তে দৌড়তে সেই আনন্দময় যে স্টেট, সেই আনন্দময় অবস্থাকে হারিয়ে ফেলেছি। এবার অনেকেই বলবেন তাহলে তো ইচ্ছা থাকাটাই ভুল। ইচ্ছা অবশ্যই থাকবে, কিন্তু মনের মধ্যে থাকা সেই ন্যাচারাল ইচ্ছাকে তো চিনুন, যেটার জন্য আপনার ভালো হবে, যেটা Manifest করলে আপনি সফল হবেন। সাপোজ আপনি একজন অত্যন্ত ইন্ট্রোভার্ট মানুষ, কথা ফথা বলতে বেশি পছন্দ করেন না। আপনার এখন মনে হয়েছে যে একজন নেতা যদি আপনি হন, আপনি অনেক ক্ষমতা পাবেন, অর্থ পাবেন, নেম ফেম পাবেন, তাই আপনি নেতা হবেন। হতে পারবেন কি? সেটা আপনি Manifest করলেও হতে পারবেন না। বরং যদি আপনি এখন সায়েন্টিস্ট হওয়ার চেষ্টা করেন, আপনি একজন গণিতজ্ঞ হওয়ার চেষ্টা করেন বা একজন লেখক, কন্টেন্ট ক্রিয়েটার হতে চান, তাহলে সেখানে আপনার সাফল্য একদম বাঁধা। আপনি নেম ফেম পয়সা যা চাইছেন সবই পেয়ে যাবেন। এবার আমরা আসি যে আমাদের মধ্যে থাকা এই সুপ্ত বাসনাকে আমরা জানব কি করে। তো বাসনা আমাদের প্রত্যেকের মধ্যে আনম্যানিফেস্টেড ডিজায়ার হিসেবে থাকে, অর্থাৎ সেটাকে আমরা কখনো Manifest করার চেষ্টাই করি না। সেটা যখন প্রপার পরিবেশ পায়, যখন সত্যি সেটা ডেভেলপ হওয়ার পরিবেশ পায়, তখন সেটা আস্তে আস্তে ডেভেলপড হতে থাকে। সেটাকে চেনাটাই সবথেকে জরুরি বিষয়। অনেক মানুষকে দেখবেন জীবনে অনেক কিছু করার চেষ্টা করে বারবার ব্যর্থ হয়ে যাচ্ছে, কোথাওই তারা মন বসাতে পারছে না, বা কোথাও মন বসাতে পারলেও সেখানে শেষ পর্যন্ত সফল হতে পারছে না। এরকম হচ্ছেটা কেন? এই সব কিছু হওয়ার কারণই হলো ইনহেরেন্ট নেচারকে চিনতে না পারা।
তাই বারবার আমি আপনাদেরকে বলি, নিজের উপরে কাজ করুন। নিজের উপরে কাজ করতে গেলে আপনাকে মেডিটেট করতে হবে। আপনি এটা একদিনে করতে পারবেন না। আপনাকে আমি এমন কোনো মন্ত্র জানি না যেটা আপনাকে আমি শিখিয়ে দিলে আপনি আজকেই আপনার ইনহেরেন্ট নেচারকে জাগ্রত করে ফেলবেন। কিন্তু যদি আপনি নেচারের সাথে কানেক্টেড থাকেন, আপনি যদি গাছপালার মধ্যে একটু সময় কাটান, বন্ধু বান্ধব, পার্টি লাইফ, হই হুল্লোড়, অযথা তামাশা, এই সব কিছুর থেকে নিজেকে দূরে রেখে কিছুদিন সবুজ শাকসবজি, নর্মাল একদম ন্যাচারাল খাবার দাবারের প্রতি আগ্রহ বাড়ান। প্যাকেজড ফুড, জাঙ্ক ফুড কিছুদিন অন্তত অ্যাভয়েড করে দেখুন। এবং যখন আপনি নেচারের মধ্যে সময় কাটাবেন, আপনি নিজেকে কিছু পজিটিভ কথাবার্তা মনে করান। আপনি জীবনটা নিয়ে কি মনে করেন, কিছুদিন অন্তত নিজের প্রতি হো ও পোনো পোনো প্রার্থনা করতে পারেন, অথবা আপনারা ওম চ্যান্টিংকে নিজেদের বাড়িতে চালিয়ে রাখতে পারেন, এটাকে আপনারা শুনতে পারেন। এবং আপনারা যখন কোনো হাতে করে গাছ লাগাবেন, ওয়াটার বডিজের সামনে আপনারা যখন সময় কাটাতে শুরু করবেন, দেখবেন আপনারা নিজেরাই আপনাদের জীবন পরিবর্তনের রাস্তা খুঁজে পাবেন। এবং কোনো ভোজবাজি, কোনো একদিনের মন্ত্রে এটা হবার নয়। চেঞ্জ যখন আপনি নিজের মধ্যে আনতে চাইবেন, তখনই আপনার পরিস্থিতি চেঞ্জ হতে শুরু করবে। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।